মধুকৈটভঘাতিনী বিষ্ণুভক্তি প্রদা দুর্গা শুভদা মুখ্যদা সদা স্বয়ং পূর্ণং জপটে সতং নমঃ সর্বজর ভয়ং ন সর্বব্যাধি বিনাশনং কোটি ফলং লোকনাথ সংশয় জয়ামি চতুর্থ বিজয় পাতু নারায়ণ।
মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো তোমরা সবাই? এই গরমে, এই গরমে কেউ আমরা ভালো নেই। যাই হোক, তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে welcome করছি। দাদা বৌদির সঙ্গে দেখো ভিডিওটা, আশা করি তোমাদের খুশি দিতে পারবো। প্রচণ্ড গরম, আবার বলছি ভীষণ সাবধানে থেকো। তবে আজকে আমি একটু বাগানে এসে ভিডিওটা স্টার্ট করলাম, কেন বলো তো? এই যে বেলফুলের গাছটা তোমাদের আমি ভীষণ দেখাবার ইচ্ছা করছিল। এই গাছটা না পুরো মরে যাচ্ছিল জানো তো। আমি জানলাম, মানে মনে মনে ভাবতাম যে এই গাছটা একদম শেষ হয়ে গেছে। ও মা, কিছুদিন ভাতের যে ফ্যান, ওই ভাতের ফ্যান আমি কিছুদিন এই গাছটাতে দিয়েছি। দেবার পর নিয়ে দেখছি কচি কচি পাতা বেরিয়েছে। আর দেখো, এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো থোকা থোকা কুঁড়ি, দেখো সব এসেছে কচি কচি পাতা থেকে। নাহলে গাছগুলো না এরকম সাদা সাদা, এই যে পাতাগুলো দেখছো এইরকম হয়ে গেছিলো, চতুর্দিকে কুঁড়ি বেরিয়েছে। এত মনটা ভালো লাগলো গাছটা দেখে। আমি না, আমার বন্ধুদের সঙ্গে তো এটা শেয়ার করতে হবে। তবে আজকে আমার ফুল তোলা হয়ে গেছে জানো তো, নাহলে দেখাতাম তোমাদের কত গন্ধরাজ ফুল হয়েছিল। তা সে পুজো টুজো তো হয়। আর আমার কেমন যে যা বাগানে ফুল হয় সেই দিয়েই আমার পুজো হয়ে যায়। মানে এত ফুল হয়, ওপর নিচ দু দুতলায় মানে দুরকমভাবে ঠাকুর আছে, আমার সমস্ত পুজো হয়ে যায়। শুধু বৃহস্পতিবার দিন আগে, মানে বুধবার দিন দাদা গিয়ে একটু আমচর বেশি করে বেলপাতা, একটু ফুল এইগুলো কিনে আনে, ওই সপ্তাহে একদিন। তা এইভাবেই আমাদের পুজোটা। এত বাগানে ফুল ফুটছে। আর একটাও জিনিস হচ্ছে যে এসব বন্ধুরা, এখন কিন্তু বসন্তকাল তো বলবোই না, এটা কিন্তু বসন্তকালেরই ফুল, অ্যাডিনিয়াম আরও ভর্তি হয়ে গেছিলো জানো তো। তোমাদের দেখা দেখানো হয়নি সেভাবে, কিন্তু এখনও প্রচুর ফুল আছে। দেখো অ্যাডিনিয়ামগুলো কি ভালো লাগে না এই অ্যাডনিয়াম ফুলগুলো, আমার তো দারুণ লাগে। বাগানে এলেই না মনটা অন্যরকম হয়ে যায়। আর তোমাদের যে পেঁপে দেখিয়েছিলাম না, সেই পেঁপে তুমি তোমরা দেখো এখনো গাছের এই ওপর দিকে, জানি না তোমাদের দেখাতে পাচ্ছি কি না, গাছের ওপর দিকে এখনো পেঁপে বেশ কিছু কয়েকটা আছে ছোট ছোট। আর এর নিচের দিকেই অত পেঁপে হয়েছিল। আমরা আর তোমাদের আমরা ওয়েট মেশিনে দেখলাম পেঁপে হয়েছে সাত কেজি, বুঝতে পেরেছো? ওই পাকা পেঁপে সাত কেজি হয়েছে। এখন তো আমি একদম আর কোনো ব্রেকফাস্টের দিকে যাবো না, ওই পেঁপে শুধু খাবো, খেয়ে খেয়ে ব্রেকফাস্ট সারবো। এই গরমে সত্যি আর পাচ্ছি না। তবে চলো রান্নাঘরে যাই, সেখানে না গেলে আমাদের কোনো রেহাই নেই, আমাদের যেতেই হবে। সে দুজনের সংসার হোক একজনের সংসার হোক, দাদাকে বলি, দাদা বললে চুপ করে থাকে, আর নালে বলে চিড়ে দই খেয়ে নেবো, আর নিজেরই খারাপ লাগে, এটা তো পসিবল নয়। তা চলো করতে পারি যাই করি, করতে আমাদের হবেই এই গরমে। চলো রান্নাঘরে। দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। হ্যাঁ, একদম মানে গরমের উপযোগী একটা খাবার করছি, সেটা হচ্ছে করলা, আলু, বেগুন, ডাঁটা, বড়ি, এই দিয়ে একটা তরকারি করছি। তোমরা সবাই করো, এটা দেখাচ্ছি না তোমাদের রেসিপিটা। এই যে এইগুলোকে একটু ভাজতে বসিয়ে দিয়েছি, আলু আর করলা মোটামুটি আমার ভাজা হয়েও গেছে। আর এখানে বেগুন আর ডাঁটা কেটে রেখেছি, বেগুন ডাঁটা কেটে রেখেছি। এরপরে একটু হলুদ, অল্প একটু লঙ্কা, একটু কাঁচা লঙ্কা, এই সব দিয়ে আমার এই তরকারি হয়ে যাবে। এই গরমের উপযোগী একটা তরকারি, জানো তো, আর মাথায় করছে না, একদম বেশি করে করে রাখছি যাতে আমার দুদিন হয়ে যায়। মানে রান্নাঘরে কাজ করতে পারছি না, আরো যেন আমি নির্জীব হয়ে যাচ্ছি। একই কথা তোমাদের বারে বারে বলছি, তোমাদেরও শুনতে ভালো লাগছে না, কিন্তু সত্যি বলছি বন্ধুরা, যেই পরিস্থিতিতে আছি, হ্যাঁ, সেই পরিস্থিতিটা না বারবার মুখে চলে আসছে। তা যাই হোক, এই এইগুলোকে আমি ভেজে আর তারপরে আর কিছুই না, একটু হলুদ লঙ্কা, একটু নুন মিষ্টি দিয়ে জল ঢেলে দেবো। আর এই দেখো এখানে বড়ি ভেজে রেখেছি, একটু ওপরে বড়ি গুঁড়ো করে ছড়িয়ে দেবো। এটাই হচ্ছে তরকারিটা। তা আমি ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দেবো। আর আজকে একটুখানি ডিমের ফ্রিজে মাছ করা আছে, এই গরমে কেউ মাছ খেতে চাইছে না দাদা, তা একদিন মাছ খাচ্ছেও। তা যাই হোক, আর ভাবলাম যে তাহলে আজকে একটু ডিমের কারি করি। আর কালকে পোস্ত আর টকের ডাল করেছিলাম, সেও ফ্রিজে পড়ে আছে। হ্যাঁ, সেই সব দিয়ে আজকে একদম মিলিঝুলি একটা ব্যাপার করতে চাইছি, বেশি আর পাচ্ছি না রান্না করতে, তাই এইভাবেই চালাচ্ছি। আমি তোমাদের একটু ফাইনাল লুকটা দেখিয়ে দেবো, হ্যাঁ, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই তরকারিটা যে তোমাদের বললাম না যে আর দেখাবার কিছু নেই, এটা তোমরা সবাই করো। তা দেখো এই একদম এই গরমে রোজ রাখতে পারছি না, এই দুদিনে দুটো কৌটো করে তুলে রেখে দিয়েছি। একদিন আজকে খাওয়া হবে আর একদিন কালকে খাওয়া হবে, সম্ভব নয়, এ তো গ্যাসের ধারে থাকাই যাচ্ছে না, এমন অবস্থা। আর এই ডিমের কারি এই যে কড়া হয়ে গেছে, কোনো তেল ফেল কিচ্ছু দিইনি, একদম সাদা সাদা ডিমের কারি। তাতে যদি দাদার মুখে ভালো লাগে দাদা খাবে, না ভালো লাগে দাদাকে খেতে হবে না, কারণ দাদা একটু বেশ জমিয়ে ডিমের কারিটা খেতে খুব ভালোবাসে। বলো বয়স হচ্ছে, এই গরমে এইরকম তেল ফেল দিয়ে এত খাওয়া সম্ভবই নয়। তা যাই হোক ওই দিয়ে দিয়েছি, দাদা সেদ্ধও খায়, ঝালও খায়, কষাও খায়, ওকে নিয়ে কোনো চাপ নেই। এটা তোমাদের জাস্ট যোগ করলাম। আর এই মা দেখো টিপটা পড়েছি পুরো কোথায় উঠে চলে যাচ্ছে ঘামের চোটে। তা এইভাবেই আজকে আমি আমার লাঞ্চটা প্রিপারেশন করলাম, কারণ তোমাদের বললাম মাছ ফ্রিজে পড়ে আছে, টকের ডাল পোস্ত যা করেছি সেও অনেকটা করে আছে, চলে যাবে, ভাত হয়ে গেছে। আর আমি পাচ্ছি না এই রান্নাঘরে জাস্ট। এইবার চা ফা খাবো বসে, এবার আসছি তোমাদের কাছে। বন্ধুরা এই গরমে সব কিছু ছেড়ে দিয়েছো, বসে থাকলে স্কিনের অবস্থা তো খুব খারাপ হয়ে যাবে। সেই জন্যে তোমাদের সঙ্গে আমি একটা ছোট দুটো দেখাবো, ছোট্ট করে দুটো রেমেডি দেখাবো একদম ঘরে থাকা জিনিস দিয়ে। আর সব কিছু ছেড়ে দাও, কিন্তু এই যেগুলো টুকটাক আমি দেখাই সেগুলো তোমরা দেখো, করো, ভীষণ ভালো থাকবে জানো তো। যেমনি গরমটা পড়ে যাবে না তখনই বুঝবে যে আরে স্কিনের তো কিছু করলাম না, স্কিনটা একদম ড্যামেজ হয়ে গেছে, স্কিনের অবস্থা একদম মানে রফা দফা। এই গরমে সানস্ক্রিনটা তো আমি রোজই বলি তোমরা মাখবে, আর তার সঙ্গে এই গরমের দিনে স্কিনকে একটু প্যাম্পার করতে হবে জানো তো, একদম সব কিছু ছেড়ে দিয়ে বসে থাকলে কিন্তু চলবে না। তা ছোট্ট করে দেখিয়ে দিই, অ্যাকচুয়ালি আমারও এটা দরকার, আমার তো ফ্রিজে স্টোর করা থাকে প্রায় দশ বারো দিন পনেরো দিন থাকে, তারপরে ফুরিয়ে গেলে আবার আমি এটা করি। যখন আমি আমার নিজের জন্যে করবো তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ারই করে দিই। আমি চাই আমার কথা শুনে যদি আমার কিছু বন্ধুও করে উপকৃত হয়, তাহলে আমি ব্লেসড ফিল করবো নিজেকে। হ্যাঁ, তা দেখো আমি কি করছি। দেখো এইখানে প্রথম আমি নিলাম একটু বেসন, একটু বেসন নিলাম। পাখা চলছে তো ওই জন্যে কি হচ্ছে যে উড়ে যাওয়ার চান্সটা থাকে আর কি। তা যাই হোক একটু বেসন নিলাম। এইবার এই বেসনে একটুখানি দেখো আমি এই যে টক দই, দেখেছো আমার ঘরে পাতা কিন্তু টক দই, আর আমিও প্রেফার করবো তোমরাও কিন্তু ঘরে পাতা টক দইটা ইউজ করো প্লিজ। দোকানের কেনা টক দইটা একদম ভালো নয় গো, ওতে ডালডা ফালদা দেয় তো, স্কিন মোটেই এটা খাওয়াটাও যেমন ভালো নয়। এক আধদিন শখ সাধ করে দোকানের দই খেলাম সেটা ঠিক আছে, কিন্তু ওই রোজের ব্যাপারে হ্যাঁ দোকানেরটা ভালো নয়, আর স্কিনের জন্যে তো মোটেই ভালো নয়। তা যাই হোক, এই দেখো একটুখানি টক দই আমি এতে দিয়ে দিলাম। আমার না জায়গাটা একটু ছোট হয়ে গেছে মানে জিনিস অনুযায়ী। আচ্ছা, তারপরে এতে আমি দিলাম দেখো একটু কস্তুরি হলদি, হ্যাঁ একটুখানি কস্তুরি হলদি। আর তোমাদের যাদের কস্তুরি হলদি বাড়িতে নেই তাদেরও কোনো ভয় পাওয়ার কিছু নেই, তারা একটুখানি তোমরা ওই রান্নাঘরে আমরা যে হলুদ ইউজ করি সেই হলুদও তোমরা ইউজ করতে পারো, তাতে কিচ্ছু যায় আসবে না। কিন্তু কস্তুরি হলদিটা হলে একটু বেশি ভালো, এই আর কি। আর রান্নাঘরের হলুদটা হচ্ছে মুখে মানে একটু বেশি ছাপ রেখে যায়। আর একটাও জিনিস হচ্ছে, আমার এই যে আমি রেমেডিগুলো দিচ্ছি, প্লিজ তোমরা কেউ মেখে না রোদে যাবে না, কারণ এই হলুদ টলুদ আছে তো, এতে কিন্তু রং আরও পুড়িয়ে দেবে। আর এতে আমি একটুখানি দিলাম দেখো মধু, এই এক চামচের মতো মধু নিয়ে এটা আমার হয়ে গেল। এই যে এটা আমার জাস্ট হয়ে গেল, কোনো অসুবিধে নেই। এটা একটা বড় জায়গায় আমি এটা ফ্রিজে স্টোর করব, তুলে রেখে দেব। আচ্ছা, এটা আমার হয়ে গেল। এরপরে আমি দেখো আর একটাও জিনিস করব, সেটা হচ্ছে এটা একটু ছোট জায়গাটা নেওয়া হয়েছে, আমি একটা বড় জায়গায় ঢেলে মানে আমি ফ্রিজে যাতে স্টোর করি, এই যে এই এইরকম ধরনের শিশিতে আমি সব স্টোর করে রেখে দিই, আমি সেই শিশিতে ঢেলে দেবো। আচ্ছা, আর একটাও জিনিস হচ্ছে তোমাদের দেখাবো।
এটাই আমি একটা অনুরোধ করছি, এটা আসার আগে তুমি এটার ইউজটা বলে দাও, কখন কিভাবে মাখবে।
আচ্ছা, আমি দাদা একটা ভালো কোয়েশ্চেন করে বলেছে, তা আমি তার আনসারটা দিয়ে দিই। আমি এর ইউজটা, তোমরা যখন স্নান করতে যাবে তখন সারা বডিতে, সারা গায়ে, মুখে মেখে তোমরা একটু বেশ রাব করে তারপরে স্নান করে নেবে, ভীষণ পরিষ্কার হবে। আর আমি তো সবসময় তোমাদের একটা কথা বলি বন্ধুরা, সাবান একদম ইউজ করো না, যত যাই হোক ওতে যত ভালো সাবানই হোক ওতে একদম কেমিক্যালে ভর্তি থাকে, তোমরা মানে ইউজ করলেই তোমাদের স্কিন নষ্ট হয়ে যাবে। তোমরা এই ঘরোয়া রেমেডিগুলো করো, ভীষণ ভালো থাকবে। আর একটাও জিনিস আছে, আমি দেখো সমস্ত ঘরোয়া জিনিস দিয়েই তোমাদের দেখাচ্ছি, প্রত্যেকের ঘরে এই জিনিসগুলো থাকে। আচ্ছা, আর একটাও জিনিস বলে দিচ্ছি, এটা হচ্ছে দু নম্বরে।
এটা এটা হচ্ছে দু নম্বর।
দেখো আমি একটু কফি নিয়ে নিচ্ছি, হ্যাঁ এই যে আমি একটু কফি নিয়ে নিলাম।
আমি একটু কম করেই করছি, কারণ তোমরা জানতে পারবে কেন আমি একটু কম কম করে করছি। আমি কিন্তু আরও বেশি করে করে রাখি জানো তো ফ্রিজে। তা আমি সব তোমাদের বলবো, তোমাদের লুকিয়ে তো আমি কোনো কাজ কখনো করিও না, করবো না। বা একটু সময় দাও, আমি তোমাদের বলে দেবো। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো এতে কফি নিলাম। এইবার কফি নিয়ে কফি নিয়ে এতেও আমি একটুখানি দেখো টক দই নিয়ে নিলাম। এই যে একটু টক দই নিয়ে নিলাম। আচ্ছা, এরপরে দেখো এই যে এখানে ভিটামিন ই ক্যাপসুল, এইগুলো মেডিসিনের প্রত্যেকটা দোকানে পাওয়া যায় এবং খুব মানে নমিনাল প্রাইসে পাওয়া যায়, অর্থাৎ তোমরা যে কোনো দোকান থেকে কিনে নিতে পারো। এই একটা ইভিয়ান ক্যাপসুল আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে। তোমরা যদি ধরো একটু বেশি করে করবে ভাবো, তাহলে তোমরা একটুখানি বেশি করে, ধরো আমি একটা দিলাম, তোমরা দুটো দিলে। আর আরেকটাও কথা বন্ধুরা, যাদের ধরো অয়েলি স্কিন তারা কিন্তু এটা স্কিপ করে যেও। যারা অয়েলি স্কিনের অধিকারী নিয়ে আর কি, তারা এটা স্কিপ করে যেও, এটা দিও না, তাহলে এত গরম তো মুখে যদি গোটা ফোটা উঠে যেতেই পারে। আচ্ছা, এরপরে দেখো আমি কয়েক ফোঁটা লেবু রস এতে দিয়ে দিলাম।
পাতিলেবু।
হ্যাঁ, একদম পাতিলেবু, ঘরোয়া যে পাতিলেবু রসটা আমি এতে দিয়ে দিলাম। আর এতে আমি দেবো একটু মধু, একটু মধু দিয়ে দিলাম। তাহলে কি হলো, এইবার আমি এইগুলোকে নিয়ে একটা বড়, আমি এখন না এটা মাপছি না, তোমাদের তো মোটামুটি দেখিয়ে দিলাম, এই যে এইভাবেই করবে। এবার আমি আমার এই শিশিতে ঢেলে বেশ করে মাখে, মানে সব কিছু মাখিয়ে টাখিয়ে নিয়ে আমি ফ্রিজে স্টোর করব। আর একটাও জিনিস হচ্ছে, আমি যাদের যে বন্ধুদের অয়েলি স্কিনের জন্যে আমি বললাম যে তোমরা ইভিয়ান ক্যাপসুলটা দিও না, তারা কিন্তু অ্যালোভেরা যে জেল, অ্যালোভেরা গাছের জেল হলে তো খুব ভালো, আর যদি গাছের না জেল পাও তাহলে এখন তো সব দোকানে কিনতে পাওয়া যায়, একটু অ্যালোভেরা জেলটা দিয়ে তোমরা এটা মিক্স করে তোমরা ফ্রিজে স্টোর করতে পারো। কেমন লাগলো বলো এই গরমের দিনে তোমরা করো।
শ্রীপর্ণার কোয়ারি।
হ্যাঁ, আচ্ছা, আর একটাও জিনিস দাদা আমাকে মনে করে দিচ্ছে, জানো তো আমি না আর পেরে উঠছি না। শ্রীপর্ণা আমার একজন ভীষণ ভালো মিষ্টি বন্ধু, সে আমাকে জিজ্ঞেস করেছে চিয়া সিডের ব্যাপারে আর ফ্ল্যাক্স সিডের ব্যাপারে। তা আমি বলি যে ফ্ল্যাক্স সিড তো খাব খেতেই পারো, সপ্তাহে অন্তত তিন দিন তোমরা ফ্ল্যাক্স সিড খেতেও পারো, সেটা তো। এবং ফ্ল্যাক্স সিড জানো তো নানানভাবে ওই পেস্ট করে তোমরা মাখতেও পারো, নানান রকম গুণ থাকে এবং ফ্ল্যাক্স সিডে রোগা করে। আর একটা জিনিস হচ্ছে চিয়া সিড, চিয়া সিড খেলে ও বলেছে যে পেটটা বেশি ভার থাকে কেন কি না? না গো, একটু খাওয়ার পর হয়তো একটু সামান্য পেটটা ভার থাকে, কিন্তু কোনো ব্যাপার না। আমার তো খাওয়ার পরেই চা বিস্কিট সব সমস্ত কিছু খাই, তারপরে ব্রেকফাস্ট করি, তোমরা তো দেখোই, অতএব কোনো প্রবলেম নেই। আর এটা তো জানোই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে একদম পরিপূর্ণ, এটা খাও, সুস্থ থাকো। আর এখন ডক্টররা তো বলছেনই যে এটা সুপার ফুড, কোনো দ্বিমত নেই, একদম খাও, সুস্থ থাকো এবং ফ্যামিলির সমস্ত মেম্বার্সদের খাওয়াও। হ্যাঁ শ্রীপর্ণা, তাহলে তোমার আমি আনসারটা দিতে পারলাম। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করলাম। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই লিখে জানিও, আর প্লিজ subscribe করতে ভুলো না। অনেক চেষ্টা করছি যে যাতে তোমাদের একটুখানি কাজে লাগতে পারি, নানান ব্যাপার নিয়ে আমি আসছি, তা সঙ্গে থাকো। আর যে জিনিসগুলো হয়তো আমি জানি না সেইগুলো আমি আমার মেয়েকে জিজ্ঞেস করেও তোমাদের বলে দিই, কারণ তোমরা তো জানো যে আমার মেয়ে ডাক্তার, আমার একটু এই ব্যাপারগুলো হেল্প হয়। তা ঠিক আছে, সঙ্গে থাকো, টাটা।